সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। প্রবল বর্ষণ আর পাহাড়ি ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল উপকূল এবং পাহাড়ি এলাকাগুলোতে জীবনযাপন বিপর্যয় হয়ে পড়েছে। চলুন জেনে নেই আজ কোথায় কী ঘটছে। ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর ও বরিশাল এই জেলাগুলোতে টানা বৃষ্টির পানিতে হাজারো ঘরবন্দি মানুষ, ফসলের জমি তলিয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। চট্টগ্রাম ও ঢাকায় নিম্ন অঞ্চলে পানি জমে আছে। চট্টগ্রামের কিছু এলাকা জলাবদ্ধতা তীব্র হয়ে উঠেছে আর ঢাকা শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে চলছে জলাবদ্ধতার দুর্ভোগ। পাহাড়ি এলাকা খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, এখানে বৃষ্টির কারণে ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। প্রশাসন আগেই সতর্ক জারি করেছেন এবং মানুষকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। দেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আগামী বাহাত্তর ঘন্টা ধরে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। নদীতে পানি বাড়বে এবং অঞ্চল প্লাবিত হতে পারে। মানুষের দুর্দশা, পানিবন্দী মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটেছে। বিশুদ্ধ পানি, খাবার এবং ওষুধের সংকট দেখা দিয়েছে। সরকার ও বেসরকারি সংস্থাগুলো ত্রাণ বিতরণ শুরু করেছে। এই পরিস্থিতিতে করণীয়: উঁচু এলাকায় আশ্রয় নেওয়া, বিশুদ্ধ পানি ও শুকনা খাবার মজুত রাখা, ছোট শিশু ও বয়স্কদের বিশেষ যত্ন নেওয়া, সরকার ও আবহাওয়া অধিদপ্তরের নির্দেশনা মেনে চলা। দর্শক, বন্যার পরিস্থিতি সম্পর্কে আপনার এলাকার তথ্য আমাদের জানান। আমরা আপনার পাঠানো ভিডিও ও তথ্য যুক্ত করব পরবর্তী প্রতিবেদনে। নিরাপদে থাকুন, সচেতন থাকুন। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।